জানাই সান্ধ্যকালীন শুভেচ্ছা। ভারতীয় গণনাট্য সংঘ ও পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক সংঘের উদ্যোগে আজকের এই আয়োজন, তাকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমাদের আমন্ত্রণের জন্যে। আমার ছোট্ট সংস্থা পূরবী, এটি যার প্রথম মঞ্চ উপস্থাপনা, আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা নিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের আবৃত্তি আলেখ্য বর্ণে ছন্দে লহ প্রণাম।
নিচু নিচু। অদ্ভুত তো।
অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে, নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে, জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে, মঙ্গল কর, নিরলস নিঃসংশয় কর হে, যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মম চিত, নিষ্পন্দিত কর হে, নন্দিত কর, নন্দিত কর, নন্দিত কর হে, অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে, অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে, অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে। অন্তরে তো জাগবার পালা, অর্থাৎ ঘুম থেকে উঠে নতুন সূর্যোদয় দেখার পালা।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে গো মা রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে, ঘুমায় সাগর বালু চড়ে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি খুকি এলি নাকি? বলবো আমি নইকো খুকি ঘুম জাগানো পাখি।
ঘুম থেকে উঠে ছোট্ট খোকন চলল হাটে, নানান জিনিসের পসরা দেখে তার আনন্দ আর ধরে না।
কুমোরপাড়া গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। জিনিসপত্র চুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটে নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
হাট থেকে ফেরার পথে সে দেখতে পেল মধুমাঝির নৌকাখানা বাঁধা রয়েছে ঘাটে। তারপরই যে সে স্বপ্নে পাড়ি দিল সাত সমুদ্র তেরো নদীর পাড়ে।
মধুমাঝির ওই যে নৌকোখানি বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কি বল বাটে। আমায় যদি দেয় তারা নৌকোটি, আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়ায় না কো হাটে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার, তখন তুমি কেঁদো না মা জানো বসে বসে একলা ঘরের কোণে। আমি তো মা যাচ্ছে নে গো চলে রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বেয়ে, আশুকে আর শ্যামকে নেবো সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার, ভোরের বেলা দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। ভোরের বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তিরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার।
স্বপ্নের শেষ হতে না হতেই আবার বায়না মায়ের কোলে বসে গল্প শোনার। কার গল্প? কার আবার, ক্ষান্ত বুড়ির।
দিদি শাশুড়ি তাকে কাল শাড়িগুলো তারা উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আল্লায়, কোনো দোষ পাশে ধরে নিন্দুকে, নিজে থাকে তারা সিন্ধুকে। টাকা কড়িগুলো হাত বলে রেখে দেয় কোনা জানলায়। নুন দিয়ে তারা ছাঁচে পান সাজে, চুন দেয় তারা ডাল্লায়।
সত্যি জীবনে এমন কতই না উলট পুরাণ ঘটে। আচ্ছা, কেমন হয় বলুন তো, আপনি যদি দেখা পান সেই কাঠবেড়ালির সাথে আর হয়ে যান ছোট্ট খুকি, তখন আপনি কি বলবেন সেই কাঠবেড়ালিকে?
কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, ডুমুরি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও যায়নি তুমি হোতকা পেটু, খাও একা পাওয়া যাচ্ছে যেটু। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল, তবে যে বাড়ির লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠ বিড়ালি বাজে মুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাতাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে। যা তুইও যা, তাতে তোর নাকটি বোচা, হুচমচকি গাপুস গুপুস, একলাই গা আপোস আপোস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটেও ঢুকে, ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। হুম হি রাম, তুমি ন্যাকটা ফুটো ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা, তবে বাতাবি নেবো ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে চোট, ও মা দেখে যাও, কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও।
এ তো গেল ছেলেবেলার গল্প, কিন্তু জীবন যখন আমাদের নানান পাঠ পড়ায়, তার পরতে পরতে তখন মনে হয় শূন্য দিয়েও কিন্তু কখনো কখনো পাওয়া যায় পূর্ণতা। কিভাবে? শুনুন সেই কথা।
আমি ভিক্ষা করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম হে কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে।
দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি হে কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনি ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, হে কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
এই চেতনা বোধ বোধ হয় আমাদের সকলেরই কখনো কখনো জাগে, কিন্তু তারপরেও আমাদের মন আর মুখ কি আমরা এক করতে পারি? পারি না। কোথাও বোধ হয় আমরা ভাবের ঘরে চুরি করে ফেলি, আর সেই চুরিটাই সব থেকে ভালো করে যিনি ধরেছেন তিনি আমাদের কবি কাজী নজরুল ইসলাম। দোহাই তোদের, এবার তোরা সত্যি করে সত্য বল, ঢের দেখালি ঢাক ঢাক আর গুড় গুড়, ঢের মিথ্যা ছল, এবার তোরা সত্য বল। পেটে এক আর মুখে আরেক, এই যে তোদের ভণ্ডামি, হেতেই তোরা লোক হাসালি, বিশ্বে হলি কম দামি। নিজের কাছেও ক্ষুদ্র হলি আপন ফাঁকির আফসোসে, বাইরে ফাঁকা পাই তারা তাই নাই তলোয়ার খাপ কষে। তাই হলি সব সেরেফ আজ কাপুরুষ আর ফেরেব বাজ। সত্য কথা বলতে ডরাস, তোরা আবার করবি কাজ, ফোপড়া ঢেকির নেই কো লাজ। ইলশে গুড়ি বৃষ্টি দেখেই ঘর ছুটিস সব রাম ছাগল। যুক্তি তোদের খুব বুঝেছি, দুধকে দুধ আর জলকে জল। এবার তোরা সত্য বল। বুকের ভিতর ছপাই নপাই, মুখে বলি স্বরাজ চাই। স্বরাজ কথার মানে তোদের ক্রমেই হচ্ছে দরাজ তাই। ভারত হবে ভারতবাসীর, এই কথাটাও বলতে ভয়। সেই বুড়োদের বলিস নেতা, তাদের কথায় চলতে হয়। বল রে তোরা বল নবীন, চাইনি এসব জ্ঞান প্রবীণ। স্বস্বরূপে দেশকে ক্লিব করছে এরা দিনকে দিন, চায় না এরা হই স্বাধীন। কর্তা হবার শখ সবারই, স্বরাজ ফরাজ ছল কেবল, ফাঁকা প্রেমের ফুসমন্তর। মুখ সরল আর মন গরল, এবার তোরা সত্য বল। যেথায় মিথ্যা ভণ্ডামি ভাই, করবো সেথায় বিদ্রোহ। ধামা ধরা জামা ধরা মরণ ভীতু চুপ রহ।
এই দুলালুম বিজয় নিশান, মরতে আছি মরব শেষ, নরম গরম গেছে পচে, আমরা নবীন চরম দল, ডুবতে আছি না ডুবেছি স্বর্গ কিংবা পাতাল তল। দোহাই তোদের, এবার তোরা সত্যি করে সত্য বল। নমস্কার। এই আবেদন আমাদের সকলের জারি থাকুক। এতক্ষণ আমরা পরিবেশন করলাম পূরবী আবৃত্তি চর্চা কেন্দ্রের আবৃত্তি আলেখ্য বর্ণের ছন্দে লহ প্রণাম।